তুই তো খাস আর ঘুমাস, তোর কি কোনো কাজ আছে সংসারে? তোর তো কোনো কাজ নেই, তোর তো খাওয়া আর ঘুম। তো নমস্কার বন্ধুরা, আমি শম্পি চলে এলাম আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো ভোর 4টে থেকে উঠেছি, উঠে এই মনাকে তুললাম, তুলে মনাকে ব্রাশ ট্রাশ করালাম, করানোর পরে মনাকে বই নিয়ে আধ ঘন্টা 1 ঘন্টা পড়ালাম, পড়ানোর পরে মনাকে ব্যায়াম করালাম, ব্যায়াম করানোর পরে মনাকে দুধ মুড়ি খাওয়ালাম, খাইয়ে টাইয়ে মনাকে একটু বললাম খেলা করো, তার মধ্যে আমি কাজ সেরে নিই, মনা একটু খেলা করছে, তার মধ্যে আমি কাজগুলো সারলাম, যেমন ঘর মুছলাম, বাসন মাজলাম, বাড়ির চারি সাইডে ঝাড়ু মেরে দিয়ে এলাম। আগে আজকে আর ছাদে যাওয়ার টাইমটা হয়নি। টাইমটা হবে কি করে? টাইমটা হলো না এই কারণে, বরমশাই 6:30টার সময় ফোন করেছে, 6:30 থেকে কথা বলছে, 6:45 বেজে গেল, তাও ফোন রাখার কথা মনে হচ্ছে না, তা 7টা বেজে গেল তাও ফোন রাখছে না, তাও সে মানে কী বলবো, বলছে 2 মিনিট কথা বলতে পারছো না, আমাকে তুমি ভালোবাসো না, হ্যানা ত্যানা কত কী করছে। আমি বলি যখন আমি এখান থেকে সব ছেড়ে ছুড়ে চলে যাবো তোমার কাছে, তখন তুমি বুঝতে পারবে এইসব কথার মানে কী, যে তুমি আমাকে ভালোবাসো না। বলছে যখনই ফোন করি তুমি শুধু ব্যস্ত থাকো, ব্যস্ত থাকো। আরে তুমি তোমার অফিসে যখন ব্যস্ত থাকো তখন কিছু হয় না, সবাই কাজে ব্যস্ত, তুমি কাজের সময় ফোন করবে না, এক 6টার আগে ফোন করবে, এক সকাল 9টার পরে ফোন করবে। আর বলে রাতে তুমি ফোন করলে ঘুমিয়ে পড়ো, সেও এক প্রবলেম, 9টা বাজলেই তো তোমার ঘুম আসে, বরমশাই বলছে আমাকে। এই সব হচ্ছে গিয়ে ঝামেলা হয়ে গেল সকালবেলা একটা চব্য। যাই পারে হোক, মাথাটা একদম গরম হয়ে গেল, তর্ক বিতর্ক হলো দুজনের খুব জোরদার। তো রাগ করে আমি ফোন ধরলাম না আর, সেই মুডটা আমার একদম মাথা গরম ঝাঁঝা করছে। তারপরে এইসব বাড়ির কাজকর্ম সেরে স্নান টান করে পুজো টুজো করলাম, করে আবার মনাকে নিয়ে বলি চলো মনা স্কুলে রওনা দিই। এই মনার স্কুলে মনাকে রেডি করে দিয়ে দিলাম। তারপরে আমরা 4-5 জন বান্ধবী মিলে একটু মাছের বাজারে গেলাম, 14 নম্বর মাছের বাজারে গিয়ে মাছ টাছ কিনে এখন বাড়ি ফিরছি। আর দেখো না কি বিশাল বিশাল গাড়ি মাটি নিয়ে যাচ্ছে, এই হচ্ছে গিয়ে গুপ্ত গার্ডেন থেকে মাটি নিয়ে যাচ্ছে দেখছি। আর রাস্তাতে পুরো মাটি জমে গেছে, স্লিপ খেয়ে একদম যাচ্ছিলাম আমি পড়ে এইরকম। আর সকালবেলায় মানে ভালোই রোদ, মানে প্রচণ্ড রৌদ্র উঠেছে। আর এই বাড়িতে চলে এলাম, বাজার টাজার করে নিয়ে বাড়িতে চলে এলাম। এসে হাত মুখ ধুয়ে আগে একটু জল খাচ্ছি। এদিকে সবার টিফিন হয়ে গেছে মোটামুটি, শুধু ছেলে আর আমার বাকি আছে। এদিকে বাবা মায়ের খাওয়াও হয়ে গেছে, চা রুটি খেয়েছে।
আর সকালের জল খাবার যেগুলো হয় টুকিটাকি সেগুলো খেয়েছে। এদিকে ছেলে এসে বলছে, মা আমি কী খাবো? আমি বললাম ঝটপট দাঁড়া, একটা কাজ করি, ডিম ভেজে দিই, ডিম ভেজে পান্তা খেয়ে নে আজকে, আজকে শরীরটাও ঠান্ডা হবে, পেট ঠান্ডা হবে বলে ঝটপট বাবুকে ডিম ভেজে দিলাম। আর বললো, মা আমি একটু ঘটি গরম খাবো বলে ঘটি গরম নিয়ে এলো ও, ওই দিয়ে পান্তা ভাত খেলো। আর আমি এদিকে দুধ গরম করছি, দুধ গরম বসিয়ে দিয়ে এদিকে আমি বলি ঝটপট আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে খাওয়ার চিন্তা পরে হবে আমার, বলে ভাত টাত বসিয়ে দিই। আর এদিকে একটুখানি সাবু আর চিয়া সিড 2 চামচ খেয়ে আমি মাছ ভাজতে বসিয়ে দিলাম। আর তারপরে চিংড়ি ইয়ে করলাম, কাটলাম। তারপরে পাশের বাড়ির যা এসে ভোগ দিয়ে গেল। আর তারপরে মনাকে আবার রান্না বান্না করে আনতে গেলাম স্কুলে। আসার পরে আবার একসঙ্গে খাওয়া দাওয়া করি, একসঙ্গে খেতে বসে গেছি। ছেলে মেয়েকে না খাওয়ালে খেতে পারে না।